এসে বিশেষ কিছু তো করতে পারলাম না, এইটুকুই করতে পারলাম। তো বন্ধুরা, এখন বাজে বিকেল 4:30, আর বিকেল 4:30 থেকে ব্লগটা স্টার্ট করলাম, কেননা সকাল থেকে আজকে একটু সময়ও পাইনি আর ইচ্ছাও করছিল না। তো চলো, বিকেল 4:30 মানে চা, রান্নাঘর, এইগুলোই দিয়েই দিন শুরু। আমার দিন শুরু অনেকক্ষণ আগেই হয়ে গেছে, ভুল বললাম। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। বুবুন বললো, মা একটু দুধ চা করো, দুধ চা খেতে ইচ্ছা করছে। আর আজকে মানে একটা কিরাম গরম বলতে পারবো না, কিন্তু হাওয়া দিচ্ছে খুবই, কিন্তু গরম আছে, প্রচণ্ড গরম আছে। তা একটু এলাচ দিয়ে চা বানাবো। আর আজকে যেহেতু রাতে নিমন্ত্রণ বাড়ি আছে, এর আগেও আমাদের দুটো নিমন্ত্রণ বাড়ি ছিল, একটা বিয়ে বাড়ি, একটা জন্মদিন বাড়ি। কোনো কারণবশত হয়তো আমরা যেতে পারিনি। মানে এত নিমন্ত্রণ পড়ে, এত নিমন্ত্রণ পড়ে, কি বলবো। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো দেখেই থাকবে, আমাদের প্রচুর নিমন্ত্রণ বাড়ি পড়ে। তাই জন্য একটুখানি মানে আগের দুটোই যাওয়া হয়নি, আজকেরটাই যাব। চলো তার আগে একটু চা খাই। দুপুরে ঘুম হলো না, সব দিন ঘুম হয় না, এক একদিন ঘুম হয়, এক একদিন ঘুম হয় না। এই যে চাটা বানিয়ে চা খাবো, সন্ধ্যে থেকে রেডি হবো, কারণ আকাশটা হচ্ছে মেঘলা মেঘলা আর ঝোলো হাওয়া বইছে, হয়তো বৃষ্টি হবে না, আবার বলাও যায় না। রাস্তার জলটা শুকিয়ে গেছে এই যা। আর ভাবছি একটা নতুন শাড়ি, সেদিনকে দেখলে তো তোমরা, তোমাদের বলেছিলাম শাড়িটা খুঁজে পেয়েছি, ব্লাউজটা করতে দিয়েছিলাম, ব্লাউজটা আছে। আর শাড়িটা খুব ভাঙতে ইচ্ছা করছে, নতুন জিনিস থাকলে যা হয় আর কি, ভাঙতে ইচ্ছা করে। তো চলো আমি চাটা বানিয়ে নিই, আবার পরে আসছি বিয়ে বাড়ি একটা নতুন ব্লগ নিয়ে। সঙ্গে থাকো, দেখতে থাকো। বাজা ক্যা ব্লগ করছি তোকে নিয়ে, অনেকদিন পর এসেছিস, থাকবি আজ আমাদের বাড়ি। আমরা বিয়ে বাড়ি যাবো আজকে একটা, বাবন দাদার বন্ধুর বিয়ে।
ও
ও যাবে না, লজ্জা পাচ্ছে, বলছে আমার বন্ধুর বিয়ে হয়ে যাচ্ছে।
কে?
বাবন।
বাবনদা? বাবনদাকেও বিয়ে করে নিতে বলো। বাবনদা কোথায়? নিচে নেই?
এই যে হঠাৎ আমার বোনঝি এসছে, সামান্য কিছুই করতে পারছি না।
না, আমরা এক্ষুনি চলেই যাবো।
থাক না, এই থাকো তো।
না না না,
কেন সকালে চলে যাবে? এই ভোটের সময় রাত্রিবেলা প্রবলেম হবে গো।
কিচ্ছু হবে না, চেনা রাস্তায় যেতে আবার প্রবলেম।
না।
চেনা রাস্তা না, পুলিশের হ্যারাসমেন্ট জানো না, যখন তখন হ্যারাসমেন্ট করতে আরম্ভ করে দেয় মানুষকে এখন।
পুলিশ ধরেনি আসার সময়, আমি ওই ভয়ে ভয়ে আসছিলাম।
আর একটা ভালো রাস্তা আছে আমাদের এই পাড়া দিয়ে না, আমতলায় উঠতে হবে না, তুমি সোজা বেরিয়ে যাবে, দিয়ে একদম পুরো পল্লীশ্রী উঠে যাবে, তোমার আমতলার জ্যাম আর পাবে না।
এদিকে আর যেতে পারবে না, কাদা।
পুলিশে যে কোথ দিয়ে যাবে?
পল্লী বাগড়া দিয়ে ওই তো পদ্মা, কেন পদ্মপুকুরে উঠে পড়বে
আরে ওই দিকে রাস্তা আছে না?
অত ঘুরবে কেন?
এই যে আমতলা। চলো সন্ধ্যের একটু বা সন্ধ্যেবেলা এসে বিশেষ কিছু তো করতে পারলাম না, এইটুকুই করতে পারলাম। থাকতে বলছি থাকছে না, আমরাও বিয়ে বাড়ি যাবো তো, তা না হলেও থাকলে আমার কোনো অসুবিধা নেই।
আমরা যাবো আর আসবো, কাছে এই পাড়াতে।
ওই জন্য না, আবার বাড়িতে কিছু বলিনি তো।
মাকে বলে দিবি ফোন করে, মাসির বাড়ি থাকবে বলে।
ওই হেলমেট নিবি না? হেলমেটটা নিবি তো, তুই হেলমেট।
আমরা সকলে রেডি হয়ে গেছি। বাইরে ভীষণ হাওয়া দিচ্ছে, কিন্তু গরম কাটছে না। চলো আবার বিয়ে বাড়ি থেকে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, তুই ভালো আছিস তো? হ্যাঁ, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে, তুমি যাও না, চলো না।
আমরা বিয়ে বাড়িতে এসেও গেছি, তোমরা দেখলে হয়তো বর কনেকে দুজনকেই দেখলে। আর এবার আমরা কিছু স্টলের খাবার খাবো। আমি তো একদমই কিছু খাইনি, আমার এত গরম লাগছিল যে বড় বড় হাই স্পিড ফ্যানগুলো হয়, আমি তো ওর সামনে চুপটি করে দাঁড়িয়েছিলাম। আর এই যে বুবুন নিয়ে এসে ও আমার মুখে একটুখানি দিয়েছে, ওইটাই খেয়েছি। আর এই যে কোল্ড ড্রিঙ্কস 2-3 গ্লাস খেয়ে নিয়েছি, গরমে আর কিছু ভালো লাগছিল না। তারপরে একদম পুরো ফার্স্ট ব্যাচে আমরা চলে এসেছি খেতে। মানে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো, গরমে পুরো অস্থির লাগছিল। তা চলো আমরা খাওয়া দাওয়া করি। আর তোমরা তো দেখেই নিলে মেনু কার্ড কী কী খাবার দাবার ছিল।
রান্নাগুলো ভীষণই টেস্টি ছিল আর বেশ হালকা পাতলা মেনু ছিল, মানে এক গাদা মেনু নয়, বেশ হালকা হালকা অল্প অল্প মেনু। আর মানে যেটা হয় গরমে আর কি সকলেরই সুবিধে, এক গাদা মানে খাওয়ার পরে খাওয়াও যায় না, আর এই অপচয়টাও ঠিকঠাক নয়। বেশ আমার তো খুব ভালো লেগেছে, রান্নাগুলো সত্যিই ভীষণ টেস্টি ছিল। বাড়ি ফিরলাম, প্রচণ্ড গরম বাবা, তাড়াতাড়ি গেছি তাড়াতাড়ি চলে এসেছি। চল পরে আসছি, ড্রেস ফ্রেস চেঞ্জ করি। তখন সন্ধ্যাবেলা ভালো করে রিলস করা হয়নি, একটা দুটো রিলস করবো। জামা কাপড় ছেড়ে রেস্ট নিয়ে চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করবো। আর প্রচণ্ড গরম, মানে এত গরম আজকে, কিন্তু হাওয়া দিচ্ছে খুব বাইরে, কিন্তু গরমটা গরমই আছে। মানে হাওয়া যতক্ষণ দাঁড়ানো হচ্ছে বাইরে ততক্ষণই মানে একটু স্বস্তি, আর মানে একটু কাজের মধ্যে বা একটু হাঁটাচলা করলেই ভীষণ গরম। তা যাই হোক, ঝটপট বিয়েবাড়িতে গেছি, বেশিক্ষণ দাঁড়াইনি, অল্প একটু খাওয়া দাওয়া করেই তারপরে চলে এসেছি। এত গরম, অস্থির লাগছিল জামা কাপড় পরে, বাবা এই গরমে বিয়েবাড়ি। চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখাবে নেক্সট ব্লগে। চলো, গুড নাইট।